আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার পিছনে যে পাখিটা দেখতেছেন, আমার এই পাশে পাখি রয়েছে, এই পাশে পাখি রয়েছে, এখানেও পাখি রয়েছে। আবার যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমার ওই ঘরে পাখি রয়েছে, আবার ওই পাশেও পাখি রয়েছে। তো এই সব পাখির মধ্যে সবটাই আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো রয়েছে, খুব ভালো রয়েছে। খুব ভালোর মধ্যেও আমার এই ঘরের পাখিটা খুবই ভালো আছে। এখন ভালো পাখির ওপরে আমি কোন মেডিসিনটা দেব, কোনটা কি করব? অনেক সময় খামারিরা এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। পাখিকে মেডিসিন তখনই সেবন করানোর প্রস্তুতি নেয় যখন পাখির কোনো সমস্যা দেখা দেয়, সিমটম প্রকাশ করে। কিন্তু যে পাখিগুলো আমি ঘুরে ঘুরে দেখালাম, আমার এই ঘরের পাখি, এদিকের এদিকের এই পাখিটা, ওই দিকের ওই পাখিটা, ওই পাশের পাখি, এই সব টোটাল পাখির মধ্যেই আমার এই পাখিটা সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে ভালো। বোর্ডার থেকে শুরু করে এই পর্যন্ত এই পাখি কোনো সমস্যা নাই, কোনো ঘরেরই সমস্যা নাই। তারপরেও ওই যে ভালোর চেয়ে তো ভালো, ভালোর চেয়েতেও এটা ভালো। তো এই মেডিসিনগুলো কী দিয়েছি একটু আপনাদের জানা দরকার। আমি বুডার অবস্থায় ফ্লোরফেনিকন, অ্যামোক্সিসিলিন, সাথে প্যারাসিটামল ব্যবহার করেছিলাম, পিএইচও ব্যবহার করেছিলাম। আর এর সাথে মাঝখানে সময় বেছে নিয়ে হয়তো বা দুপুরের দিকে 2 ঘন্টা ওজিং ব্যবহার করাইছি, কোনো সময় ভিটামিন সি ব্যবহার করাইছি 2 ঘন্টা। আপনার পরবর্তী যখন বোর্ডার থেকে বের করে দিই আমি, বের করার পরে এই পাখিকে আমি রেনামাইসিন, প্যারাসিটামল, সম্ভবত রেনামাইসিন, প্যারাসিটামল এই দুইটাই এই পাখিকে ব্যবহার করেছিলাম। আর দুপুরের দিকে আমি শুধু জিঙ্ক ব্যবহার করাইছি 3 দিন। আজকে স্যালাইন চলতেছে। এই ছিল এই পাখিটার উপরে আমার মেডিসিনের প্রভাব, এর চেয়ে বেশি কিছু ছিল না। পাখিটা আলহামদুলিল্লাহ, মানে বলতে গেলে কি বলবো যে আমি তো <clears throat> যতগুলা মানে বোর্ডার করি, বোর্ডার থেকে বড় করি, মানে বাচ্চা থেকে আমি এই পর্যন্ত নিয়ে আসি, কিন্তু আমার 5 থেকে 6 হাজার পাখির মধ্যে এই ঘরে যে পাখিগুলো রয়েছে, যে পাখিগুলো টোটালি রয়েছে, এই টোটাল পাখিটা ওই ঘরে যে অনেক পাখি রয়েছে, ওই পাশে পাখির মধ্যে আসলেও খুবই নিজের কাছে ভালো লাগে যে পাখিটা বোর্ডার থেকে ছেড়ে দেওয়ার পরে একটা পাখিও নষ্ট হয় নাই। এই পাখিগুলো বেচা কেনা শুরু হয়েছে যেহেতু এখন শীতের সময়, মানে এই পাখির প্রতি কখনো ধকলও মনে করি নাই। একটা পাখি যে অসুস্থ হয়ে আছে সেটাও আমি দেখি নাই।
এত সুন্দর হয়ে আছে। তবে আজকের যে মেডিসিনটা চলছে এটা স্যালাইন দিয়েছি, যার জন্য বলতে চান সুস্থ পাখির ওপরে আমি কোন মেডিসিনটা দেবো। তবে একটা জিনিস মনে রাখবেন, পাখি যখন স্থায়িত্ব করে রাখবেন, ডিমের জন্য রাখবেন, আপনার পাখি সুস্থ সবল থাকলেও অবশ্যই ওই পাখির ওপরে আপনি ডোজ করে নেবেন, ঠান্ডার ডোজ, আমাশার ডোজ, তারপর রানীক্ষেত ভ্যাকসিন, কৃমির ডোজ, অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। আমি যে ভিডিওতে বললাম, আমি এটা আপনাকে মানে বোঝানোর ক্ষেত্রে বললাম যে চার কোয়ালিটির পাখি আমার খামারে, চার কোয়ালিটির পাখি আলহামদুলিল্লাহ ভালো, তার মধ্যে ভালোর চেয়ে ভালো আমার এই ঘরের পাখি আলহামদুলিল্লাহ এত সুন্দর ভালো। কিন্তু তার মানে এটা বললাম যে আমি কোন মেডিসিনটা দেবো, ভালো পাখিকে আমি কি মেডিসিনটা দেবো। তার মানে এটা ভাববেন না যে আপনার পাখিকে মেডিসিন দিতে হবে না। আপনি যখন স্থায়িত্ব করে কোনো পাখি রাখবেন, মনে করেন আপনি পাখিকে ডিম নেবেন পাখি থেকে, তাহলে অবশ্যই সুস্থ পাখির ওপরে আপনি কৃমির ডোজ করবেন। আপনার পাখি সুস্থ আছে, আপনি কৃমির ডোজ করাচ্ছেন না, সুস্থ আছে, আপনি আপনার ঠান্ডার ডোজ করাচ্ছেন না, না যদি ধরে যায় এই অ্যালার্ট হওয়ার জন্য। এবং রানীক্ষেত ভ্যাকসিনগুলো আপনাকে ডোজ করে নিতে হবে, প্রতি 2 মাস হোক 1.5 মাস পর পর হোক রানীক্ষেত ভ্যাকসিনগুলো করাতে হবে। তো এজন্য আপনার স্থায়িত্ব যে পাখিগুলো করে রাখবেন, অথবা আপনার খামারে পাখি রয়েছে কারোর কাছে বিক্রয় করবেন, থাকা পর্যন্ত পাখির আপনি ডোজের সময় যখন চলে আসবে তখন অবশ্যই পাখি ঠান্ডার ডোজ করে দিবেন, আমাশার ডোজ করে দিবেন, রানীক্ষেত ভ্যাকসিন করে দিবেন, কৃমির ডোজ করাই নেবেন। অবশ্যই এদিক খেয়াল নজর আপনাকে রাখতে হবে। সুস্থ থাকলে যে সে পাখিকে আপনি ট্রিটমেন্ট করবেন না সেটা কিন্তু নাই, অসুস্থ হতে কতটুকু সময় লাগবে, যার জন্য আপনি অ্যালার্ট আগেই হয়ে যাবেন। একটা আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, ভালো আবহাওয়া হয়ে গেল, আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, যাক সব দিক খেয়াল নজর রেখে আপনি আপনার খামারকে পরিচালনা করুন। আপনি যখন সুস্থভাবে সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে পাখির দিকে নজর খেয়ালগুলো রাখবেন, তখন দেখবেন আপনার পাখিগুলো খুবই সুন্দর থাকবে, ভালো থাকবে। এবং আপনার খামার যখন ভালো থাকবে, পাখি যখন ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, সামনের দিকে আগানোর একটা সাহস থাকবে। এবং সেই পরামর্শটা আরেকটি ভাইকে আপনি দিতে পারবেন, যা আপনার দ্বারা উপকার হবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।